চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 আজকে থেকেই শুরু হচ্ছে এবং এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো এই টুর্নামেন্টে সব থেকে বেশি রান কোন প্লেয়ার করবে এবং সব থেকে বেশি উইকেট পেস বোলিংয়ে কোন প্লেয়ার নেবে এবং কোন প্লেয়ার সব থেকে বেশি উইকেট নেবে স্পিন বোলিংয়ে এবং কোন 4টা টিম সেমিফাইনালে পৌঁছবে। তো সব কিছুই আমি এই ভিডিওতে আলোচনা করব এবং প্রেডিকশন করব কি কোন কোন প্লেয়ার রান করবে, কোন 4টা টিম সেমিফাইনালে যাবে, সব কিছুই কিন্তু আমি এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করবে, লাইক করবে আর শেয়ার করে দেবে। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক টাইটেলের নিচে দেওয়া আছে, তো সবাই গিয়ে একটু সাবস্ক্রাইবটা করে নাও। তো চলুন ভিডিওটাকে শুরু করি। চ্যাম্পিয়ন্স ট্রফি আজকে থেকেই শুরু হচ্ছে এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে 8টা দল পার্টিসিপেট করছে। এই 8টা দলের মধ্যে কোন দলের প্লেয়ার সব থেকে বেশি রান করবে তো তোমাদেরকে বলে দিচ্ছি। একটা হচ্ছে শুভমান গিল, অসাধারণ ফর্মে আছে, ইংল্যান্ডের বিপক্ষে অসাধারণ ক্রিকেট খেলেছে এবং ওয়ানডে ক্রিকেটের রেকর্ড তার অসাধারণ আছে। যতদিন থেকে শুভমান গিল ওয়ানডে ক্রিকেট খেলতে লেগেছে কোনোদিনও আউট অফ ফর্ম হয়নি। তো আমার মনে হয় শুভমান গিল যা ফর্ম দেখিয়েছে ইংল্যান্ডের বিপক্ষে, সব থেকে বেশি রান শুভমান গিল করতে পারে এই টুর্নামেন্টে। কেন উইলিয়ামসনও অসাধারণ ফর্মে আছে, পাকিস্তানের বিপক্ষে অসাধারণ ক্রিকেট খেলেছে, ট্রাই সিরিজ হয়েছিল, ওই সিরিজে ভালো পারফরমেন্স করেছিল এবং পাকিস্তানে সবগুলো ম্যাচ খেলবে, একমাত্র ইন্ডিয়ার ম্যাচ ছাড়া সবগুলোই ম্যাচ পাকিস্তানে খেলবে। তো পাকিস্তানে একদম ব্যাটিং উইকেট থাকে, তো কেন উইলিয়ামসন ওই পিচগুলোতে অসাধারণ ক্রিকেট খেলতে পারে এবং সব থেকে হাইয়েস্ট রান গেটার হতে পারে এই চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্টে। এবং আরও একটা প্লেয়ার এই টুর্নামেন্টে সব থেকে বেশি রান করতে পারে, তার নাম হচ্ছে জো রুট। ইংল্যান্ডের জো রুট অসাধারণ ক্রিকেট খেলে এসে এতদিন থেকে, কিন্তু ভারতের বিপক্ষে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি এবং চাপও বলতে পারো, ভালো ক্রিকেট খেলেনি, বাকি ব্যাটসম্যানরা রান করেনি ভারতের বিপক্ষে, ওই জন্যই সেও হয়তো রান করতে পারেনি। কিন্তু একটা ব্যাটিং উইকেট থাকবে পাকিস্তানে এবং পাকিস্তানি খেলবে ইংল্যান্ড দল, তো আমার মনে হয় জো রুটও একটা ভালো অপশান হতে চলেছে এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে জো রুটও অসাধারণ ফর্মে আসতে পারে এবং ভালো ক্রিকেট খেলে হাইয়েস্ট রান গেটার হতে পারে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তোমরা হয়তো ভাবছো কি বিরাট কোহলি আর রোহিত শর্মার নাম কেন নিলে না, তো ওদের ফর্ম দেখে আমি ওদের নাম লিনি, কেননা ওরা খুব একটা ভালো ফর্মে নেই। বিরাট কোহলি অতটা ফর্মে নেই এবং রোহিত শর্মাও খুব একটা ভালো ফর্মে নেই। কিছুদিন আগে রোহিত শর্মা সেঞ্চুরি করেছে ঠিক আছে, কিন্তু অত সুন্দরও ফর্মে নেই কি পুরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে সে সব থেকে বেশি রান করবে, ওই রকমও ফর্মে আমার মনে হয় সে নেই। তো তাই জন্য আমি বিরাট কোহলি আর রোহিত শর্মাকে এখানে রাখিনি। তো শুভমান গিল, কেন উইলিয়ামসন আর জো রুট, এই তিনজনের মধ্যে একজন হাইয়েস্ট রান গেটার হবে এই চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্টে আমার মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই জানাবে। এবং পেস বোলিংয়ে তিনজনের নাম বলবো, এই তিনজনের মধ্যে হাইয়েস্ট উইকেট টেকার হতে পারে এই চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ। 1 নম্বর মোহাম্মদ সামি, 2 নম্বর কাগিসো রাবাডা, 3 নম্বর শাহিন শাহ আফ্রিদি। মোহাম্মদ সামি আইসিসি টুর্নামেন্ট আসলে মনে হচ্ছে খেপে যায় ভাই। 2023-এ তো তোমরা দেখেছিলে কিভাবে পারফরমেন্স করেছিল, কিন্তু এখন চোট থেকে আসছে, অতটা রিদমে লাগে না। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্ট মানে আইসিসি টুর্নামেন্ট মানে বুঝতে পারছো, মোহাম্মদ সামি আইসিসি টুর্নামেন্ট আসলেই সে অনেক সুন্দর পারফরমেন্স করে এবং আশা করবো কি এই টুর্নামেন্টও ভালো বল করে সে হাইয়েস্ট উইকেট টেকার হতে পারে। এবং কাগিসো রাবাডাও অসাধারণ ফর্মে আছে, সাউথ আফ্রিকার দল থেকে অসাধারণ ক্রিকেট খেলে যাচ্ছে, উইকেট নিয়ে যাচ্ছে, তো আমি ওই জন্যই সাউথ আফ্রিকার কাগিসো রাবাডাকে রেখেছি। এবং পাকিস্তান যেহেতু হোস্ট আছে এবং পাকিস্তানে খেলা আছে, তো আমি শাহিন শাহ আফ্রিদিকে রেখেছি। তো এই তিনটে বলারের মধ্যে হাইয়েস্ট উইকেট টেকার হতে পারে একজন, তোমরাও জানিয়ে দেবে নিজের ওপিনিয়নটা। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমি তিনটে স্পিন বোলার বেছে নিয়েছি এবং এই তিনটে স্পিন বোলারের মধ্যেই একজন হাইয়েস্ট উইকেট টেকার হতে পারে।
1 নম্বর হচ্ছে রাশিদ খান, 2 নম্বর হচ্ছে অ্যাডাম জাম্পা এবং 3 নম্বর হচ্ছে আদিল রাশিদ। এই তিনটে বোলারকে আমি বেছে নিয়েছি স্পিন বোলারদের মধ্যে এবং এই তিনজনের মধ্যে একজন হাইয়েস্ট উইকেট টেকার হতে পারে এবং প্লেয়ার অফ the টুর্নামেন্টও হতে পারে। তো এই তিনটে বোলারের মধ্যে কোন বোলার সব থেকে বেশি উইকেট নেবে তোমরা কমেন্টে জানিয়ে যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 সালে কোন 4টা দল সেমিফাইনালে যাবে তো তোমাদেরকে বলে দিচ্ছি। 1 নম্বর ইন্ডিয়া, 2 নম্বর পাকিস্তান, 3 নম্বর সাউথ আফ্রিকা আর 4 নম্বর ইংল্যান্ড। অস্ট্রেলিয়াকে আমি রাখতে চাইছিলাম, কিন্তু অস্ট্রেলিয়ার মেন তিনটে বোলার এই টুর্নামেন্টে খেলছে না। Mitchell Starc, Josh Hazlewood, Pat Cummins তিনটে বোলার খেলছে না, ওই জন্যই আমি অস্ট্রেলিয়াকে সেমিফাইনালের জন্য রাখছি না। এবং পাকিস্তান হোস্ট আছে, ওই জন্যই আমি পাকিস্তানকে রেখেছি কি তারা নিজের হোম গ্রাউন্ডে খেলবে এবং সাপোর্ট থাকবে তাদের দর্শকের, তো ওই জন্যই আমি পাকিস্তানকে রেখেছি। এবং ইন্ডিয়া তো সব দিনই ফেভারিট থাকে এবং তাই জন্যই আমি ইন্ডিয়াকে রেখেছি। এবং সাউথ আফ্রিকা অসাধারণ ক্রিকেট খেলছে কিছুদিন থেকে, তো আমি ওই জন্যই সাউথ আফ্রিকাকে রেখেছি এবং ইংল্যান্ডকেও রেখেছি। তো এই 4টা দলকে আমি রেখেছি, 1 নম্বর ইন্ডিয়া, 2 নম্বর পাকিস্তান, 3 নম্বর সাউথ আফ্রিকা আর 4 নম্বর হচ্ছে ইংল্যান্ড। তো তোমরা কি মনে করো কোন 4টা দল সেমিফাইনালে পৌঁছাবে অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে ইউটিউবে যদি দেখছো তো।